সবাইকে স্বাগতম। আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে পান্তা ভাত খেলে আমাদের শরীরের জন্য খুবই উপকার হয়। আসলে এটা কিভাবে আমাদের শরীরের মধ্যে কাজ করে বা পান্তা ভাত কেন এত উপকারী সেটা কিন্তু আমাদের অনেকের জানা নেই। তো এই জন্য আজকের বিষয় হলো পান্তা ভাত কেন এত উপকারী। তাহলে আমরা সাধারণ ভাত যদি গ্রহণ করি তাহলে সেখান থেকে আমরা কি কি পুষ্টি উপাদান পেতে পারি। যেহেতু ভাত একটা শর্করা জাতীয় খাদ্য, তাহলে সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে গ্লুকোজ পেয়ে থাকি। পাশাপাশি ভাতের মধ্যে কিছু পরিমাণ ভিটামিন থাকে এবং প্রচুর পরিমাণে খনিজ পদার্থ, অর্থাৎ খনিজ লবণ, যেগুলোকে আমরা সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন এগুলো, জিঙ্ক এগুলো প্রচুর পরিমাণে ভাতের মধ্যে এগুলো পাওয়া যায় এবং আমাদের শরীর এগুলো গ্রহণ করে। তাহলে এখন একটু চলে আসি, পাশাপাশি আমাদের ভাতের মধ্যে আরেকটা পদার্থ থাকে যেটা নাম হলো ফাইটেটস। এই ফাইটেটসগুলো এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ। সাধারণত আমরা যে সকল উদ্ভিদ জাতীয় খাবারগুলো যে গ্রহণ করি, উদ্ভিজ্জ খাবার যেগুলোকে বলে, সেই সকল উদ্ভিজ্জ খাবারের মধ্যে এই ফাইটেটসগুলো পাওয়া যায়। এই ফাইটেটসগুলোকে বলা হয় অ্যান্টি নিউট্রিশনাল পদার্থ, অর্থাৎ তারা আমাদেরকে পুষ্টি গ্রহণ করতে দেয় না। কিভাবে তারা পুষ্টি উপাদান গ্রহণ আমাদেরকে করতে দেয় না? কারণ এই ফাইটেটস এমন এক ধরনের পদার্থ, তারা কি করে আমাদের এই আয়রন, ক্যালসিয়াম, সোডিয়াম এগুলোকে শক্ত করে ধরে রাখে। তাহলে শক্ত করে যেহেতু ধরে রাখে, এই জন্য আমাদের শরীর এই সকল উপাদানগুলো গ্রহণ করতে পারে না। তাহলে যত বেশি ফাইটেটস থাকবে ততই আমাদের খাবারের ভিতর থেকে আমরা তেমন বেশি পুষ্টি গ্রহণ করতে পারবো না, কারণ এই ফাইটেটসগুলোকে ভাঙার জন্য আবার অন্য ধরনের এনজাইমের দরকার হবে। ঠিক আছে, এখন আমরা চলে আসি তাহলে পান্তা ভাতের মধ্যে কিভাবে এই সকল পদার্থগুলো অর্থাৎ পুষ্টি উপাদানগুলো বেশি পাওয়া যায় সেই ব্যাপারটা আমরা একটু খেয়াল করব। যে যখন আমরা রাত্রি রাত্রিবেলায় খাবার গ্রহণ করার পরে যে ভাতগুলো থেকে যায় সেগুলোর মধ্যে আমরা সাধারণত পানি ঢেলে রাখি। তাহলে পানি ঢেলে রাখলে এই পানির মধ্যে অর্থাৎ এই খাবার ভাতের মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করে এবং বংশবৃদ্ধি করতে থাকে। তাহলে এই প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া যখন এখানে জন্মগ্রহণ করে বা এখানে প্রচুর পরিমাণে বংশবৃদ্ধি করে, তখন একটা বিশেষ প্রক্রিয়ায়, অর্থাৎ এটাকে বলা হয় ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া, এই গাজন প্রক্রিয়ার কারণে আমাদের ভাতগুলো ভেঙে যায় এবং ভাতের ভিতরে যে ফাইটেটসগুলো থাকে সেগুলো যে আমাদের পুষ্টি গুণাগুণকে বা পুষ্টিদ্রব্যগুলোকে যে বন্ধন করে বা বন্দি করে রেখেছিল, সেই বন্দি দশা থেকে আমাদের পুষ্টি উপাদানগুলো তখন মুক্ত হয়ে যায়, অর্থাৎ এই ফাইটেটসের বন্ধনগুলো ভেঙে যায় এবং এই কারণে আমাদের সাধারণ ভাতের তুলনায় পান্তা ভাতের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ থাকে। যেমন আমরা যদি একশো গ্রাম যদি সাধারণ ভাত গ্রহণ করি, সেখানে আয়রনের পরিমাণ তিন দশমিক পাঁচ মিলিগ্রাম পেতে পারি আমরা, কিন্তু আমরা পান্তা ভাতের মধ্যে সেটা দাঁড়ায় তিয়াত্তর দশমিক নয় মিলিগ্রাম। আবার ক্যালসিয়ামের পরিমাণ সাধারণ ভাতের মধ্যে, অর্থাৎ একশো গ্রাম ভাত যদি আপনি গ্রহণ করেন সেখানে পাবেন একুশ মিলিগ্রাম, কিন্তু আপনি পান্তা ভাতের মধ্যে পাবেন প্রায় আটশো পঞ্চাশ মিলিগ্রাম। তাহলে এই ক্যালসিয়ামগুলো আমাদের সাধারণ ভাতের মধ্যে কোথায় ছিল যেগুলো আমরা গ্রহণ করতে পারতাম না, সেগুলো আসলে মূলত এই ফাইটেটস প্রচুর পরিমাণে তারা শক্ত করে সেগুলোকে ধরে রেখেছিল এবং সেগুলো আমাদের শরীর গ্রহণ করতে পারেনি বা পারবে না। কিন্তু যখন আমরা এগুলোকে আমরা পান্তা ভাত তৈরি করে রাখি, হ্যাঁ, তখন এই ফার্মেন্টেশন প্রক্রিয়ায় ওই ফাইটেটসের বন্ধনগুলো ভেঙে যায় এবং আমরা তখন প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো আমরা প্রচুর পরিমাণে আমাদের শরীর গ্রহণ করতে পারে। এই কারণে সাধারণ ভাতের তুলনায় পান্তা ভাতের মধ্যে পুষ্টি গুণাগুণ বেশি থাকে। তাহলে পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল করবেন, পান্তা ভাত যদি আপনি সকালে কিছু পরিমাণ গ্রহণ করেন তখন আপনার মস্তিষ্ক বা আপনার আপনার মাথা অনেক বেশি ঠান্ডা থাকবে এবং সকল ধরনের কাজগুলো আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম যে সাধারণ ভাতের তুলনায় পান্তা ভাত কেন এত উপকারী। সবাইকে অনেক বেশি ধন্যবাদ, সবাই অনেক বেশি ভালো থাকবেন।